দেওয়াটা খুব খারাপ লাগছে শব্দটা শুনতে।
কারণ কালকে ঈদ করবে তারা, আজকে বাড়িতে এখনো যায়নি, গাড়ি অপেক্ষা করছে, বাড়ির মানুষ অপেক্ষা করছে, নানু অপেক্ষা করছে যে কখন তারা যাবে।
একটু খুশি করে দে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই ঈদটা তো মানে দেশে করবে তারা, এই জন্য তাড়াতাড়ি বিদায় করা দরকার।
হ্যাঁ না, সঙ্গে সঙ্গে একটু খুশি করে দিয়ে যাওয়ার আগে ওরা যে গতবার যে গানটা করেছিল, এক বালিশে না দুই বালিশে, এক বালিশে,
এক বালিশে দুইটি মাথা।
এক বালিশে, ও ওটা কিন্তু অনেক দর্শক দেখেছেন এবং বেশ উপভোগ করেছেন।
এইবারও অনুরোধ আছে যে আমি একাই গিয়ে দিব দরকার হলে। অনুরোধ আমাদের মানে মানিকগঞ্জের জেলা ছাত্রলীগের বুলবুল সভাপতি, ও খুব করে মানে আমাকে তো পাচ্ছে না, ও ফোনে খালি বলতেছে যে এই গানটা যেন আপা অবশ্যই গায়। দেখি সুযোগ বা পাইলে আমি বুলবুলের কথাটা রক্ষা করব।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। এটা তো এবার আমরা শুনছি সিনেমার গান। সিনেমাটা দেখেছিলে রানী? এখনো দেখা হয়নি? ইয়ে রোজ খুব ভালো।
সুযোগ পাইনি, যখন সিনেমাটা চলছিল মেবি তখন ওদের পরীক্ষা চলছিল, তাই না বাবা?
আহারে,
পরীক্ষা চলছিল যখন হলে চলছিল সিনেমাটা, তো এজন্য তারা ওই সময় সুযোগ পায়নি, তখন যাওয়া হয়নি।
আচ্ছা আমরা গানটা শুনি এবার।
তোমরা আসো।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, হো আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, হো আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিলা না বিধি, খবর নিলা না। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিলা না বিধি, খবর নিলা না। আমি ছাড়া কেউ নাই আমার দুঃখের পরিচয়, আমার পোড়াইতে তোমার এত আয়োজন, আমার ডুবাইতে তোমার এত আয়োজন, হো আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। মায়া ঘেরা ভবের জালে আমায় কইরা বন্দি, জানি না কি করছো দেশ, কি বা করছো ফন্দি, কি বা করছো ফন্দি। মায়া ঘেরা ভবের জালে আমায় কইরা বন্দি, জানি না কি করছো দেশ, কি বা করছো ফন্দি, কি বা করছো ফন্দি। আমি ছাড়া কেউ নাই আমার দুঃখের পরিজন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। হো আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন।
হো আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, হো আমারে ডুবাইতে তোমার এত আয়োজন।
আচ্ছা ইয়ে আমরা শ্রোতাদের দর্শকদের মতামত পরে নিলাম। আপনার কেমন লাগলো গানটা? আপনার কাছে কেমন লাগলো?
না, গানটা তো মানে বিশেষ করে ওরা যে ধরনের গান আজকাল পছন্দ করে তার মধ্যে এই গান,
আমি সেটাই ভাবছি যে এটা ব্যতিক্রমতার সীমা আছে একটা। ওরা যেভাবে তাড়াহুড়ার গান গায়, দশটা তালি না হলে একটা সঙ্গে একটা একটা শব্দ বেরোয় না, এত তাড়াতাড়ি গান গায়।
ওদেরকে দেখলে আমার লোকাল বাসও মনে পড়ে। লোকাল বাসে যে মানে র্যাপটা ওরা যেভাবে মুখস্থ করে, মানে মানে একদিনের মধ্যে বলে যে আম্মু গত বছর দেখলে না যে আম্মু আমরা যাবো, আমরা লোকাল বাসে র্যাপ করে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
ওদের মুখস্থ করা দেখে আমি নিজেই মানে তাকায় আছি কি মানে এরকম কত যত এরকম এই টাইপের গান যত বের হয় সব র্যাপ ওদের মুখস্থ আছে।
ওদের বিরাট মুখস্থ না।
হ্যাঁ, চাইলে ওই অন্য অন্য সিঙ্গাররা ওদেরকে হায়ার করতে পারে।
তো রোজ রাহানি, খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ এসছো সেই ইয়ে থেকে, একসঙ্গে ইফতার।